সম্প্রতি হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের অভিযোগ তুলে ট্রাম্প প্রশাসনকে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানাবেন বলে বার্তা দিয়েছেন ভারতীয় আমেরিকান নেতা ভারত বরাই। এ সময় তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া বিবৃতির প্রতি ইঙ্গিত দেন। বড়াইয়ের মতে, বাংলাদেশ সরকারের ওপর চাপ সৃষ্টির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর পদক্ষেপ জরুরি। তবে যদি এমন হয়, তাহলে ভবিষ্যতে নতুনভাবে রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনার সৃষ্টি হতে পারে। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসন ও মার্কিন কংগ্রেসকে রাজি করাতে ভারতীয় বংশোদ্ভূত মার্কিনরা যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে উল্লেখ করেন ভারত বড়াই। প্রশ্ন রেখে তিনি বলেন, বাংলাদেশে ব্যবসার 80%ই তৈরি পোশাক রপ্তানি। এই রপ্তানি যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? তিনি বলেন, ভারত সরকারের উচিত হবে তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, কেন ভারত এত উদ্বিগ্ন হয়ে উঠেছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে, যেখানে তাদের নিজেদের দেশের অবস্থা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি আরও বেশি জটিল। বিশেষ করে ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে মুসলিম বিরোধী নীতির কারণে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে হয়েছে। বাংলাদেশে 2024-এর গণ অভ্যুত্থানের সময় রিয়া গোপ হাসিনা প্রশাসনের গুলিতে নিহত হলে ভারত সে সময় নীরব থাকে। তাহলে ভারতের সবচেয়ে বড় উদ্বেগ কি? বাংলাদেশে awami league সরকারের পতন কিনা? ওদিকে ভারতীয় মিডিয়াও সম্প্রতি বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ নিয়ে উদ্গ্রীব হয়ে উঠেছে। সঠিক কি মিথ্যা সে সকলেরই জানা। এই মিডিয়াগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা অতিরিক্তভাবে তুলে ধরার চেষ্টা করছে বলে অনেকেরই নজরে এসেছে, যা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রচেষ্টা বলেও মনে হয়। 7 আগস্ট সকালে সুদর্শন নিউজ নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করে বলা হয়, লক্ষ্মীপুরে রাজন চন্দ্র নামে এক হিন্দুর দোকান আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। অথচ ওই ভিডিও লক্ষ্মীপুরেরই মজু চৌধুরীর একটি মার্কেটের অগ্নিকাণ্ডের। 6 আগস্ট র্যান্ডম সেনা নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করে দাবি করা হয়, আরেকটি হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছে। অথচ ওই ভিডিও সাতক্ষীরার রাজপ্রসাদ রেস্টুরেন্টে আগুনের ঘটনার। এইভাবে বাংলাদেশ ইস্যুতে ভারতের মিডিয়ায় ভয়াবহ প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এটি স্পষ্ট যে এইসব পদক্ষেপ মূলত ভারতের নিজস্ব স্বার্থে নেওয়া হয়েছে। ভারত কখনোই বাংলাদেশকে একটি সম্পূর্ণ স্বাধীন দেশ হিসেবে দেখেনি বলেও অনেকের ধারণা। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি ভারতের জন্য একটি ধ্রুবক অস্থিরতা হিসেবেও বিবেচিত হয়ে এসেছে। ভারতীয় চাপ ও সমালোচনার কারণে বাংলাদেশ সংকটে পড়বে কিনা তা সময় বলবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অটুট। ফলে যদি ভারত নানা ইস্যু তুলে বাংলাদেশের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করে, তাহলে ভারতের নিজস্ব সাম্প্রদায়িক পরিস্থিতির উপরও প্রশ্ন উঠতে পারে।